সাইকেলে যাব এখান থেকে, ওখান থেকে আমি আবার যাব পাঞ্জাবে, যেখানে চাষিরা আন্দোলন করছে। এখানকার বার্তাটা সেখানে পৌঁছে দেওয়ার জন্য এখানকার চাষিরা কেমন আছে।
পূর্ব বর্ধমানের কালনা থেকে সাইকেলে করে মহাকুম্ভের উদ্দেশ্যে যাত্রা চুয়াত্তর বছরের বৃদ্ধ প্রভাত দাসের। সময়ের কাঁটা এগোতে থাকলেও বয়স হার মেনেছে তার প্রবল ইচ্ছে শক্তির কাছে। প্রভাত বাবুর সঙ্গে রয়েছে কংগ্রেসের দলীয় পতাকা। কংগ্রেসের প্রতীক রাখার একটাই কারণ, স্বাধীনতার সময়ের অবদান যাতে কোনো মতেই ভুলে না যান কোনো মানুষ।
সে ঝান্ডা ভারতবর্ষের ইতিহাস যদি ঘাঁটা হয় তাহলে কংগ্রেসের ভূমিকাই হচ্ছে সর্বজনগ্রাহ্য এবং সকলের কাছেই সেটা সকলেই জানে। এবং কংগ্রেস আজকে ভারতবর্ষের স্বাধীনতা না নিয়ে এলে আজকে ভারতবর্ষের কোনো মানুষই এই স্বাধীনতা ভোগ করতে পারত না। শুধু তাই নয়, স্বাধীনতাকে রক্ষা করার জন্য অর্থাৎ দুর্নীতিকে রক্ষা করার জন্য মনমোহনজি যে আরটিআই আইন করেছেন, সেই আইনটাও আমাদের ভারতবর্ষের অত্যন্ত প্রয়োজনীয় একটা আইন। এবং শুধু তাই নয়, ওই আইনটা আমাদের আজকে খর্ব করার জন্যে কিছু দল সচেষ্ট হয়ে উঠেছে। কেন না তাদের ব্যক্তিগত জিনিসগুলো যাতে বেরিয়ে না আসতে পারে, এই কারণে এই আরটিআই আইন এবং এই স্বাধীনতা, এই দুটো যে ভারতবর্ষকে দিতে পেরেছে যে দল, তার নামই হলো গিয়ে কংগ্রেস।
প্রভাত বাবুর যাত্রাপথ কিছুটা এরকম। গত বাইশ তারিখে যাত্রা শুরু করেন তিনি। শনিবার বর্ধমানের আসানসোলে পৌঁছন তিনি। রাতে তিনি আশ্রয় নেন সেখানকারই দক্ষিণা কালীবাড়িতে। রবিবার সকালে উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে পশ্চিমবাংলা ও ঝাড়খণ্ড সীমানা ডুবুরদিহি পৌঁছে ফের যাত্রা শুরু করেন তিনি। প্রভাতবাবুর লক্ষ্য ছাব্বিশে ফেব্রুয়ারি মহাকুম্ভে পৌঁছে শাহী স্নানে অংশগ্রহণ করা। তবে মূল লক্ষ্য তার পাঞ্জাবে পৌঁছানো, যেখানে কৃষকেরা তাদের অধিকারের দাবিতে আন্দোলন করছেন। তিনি মূলত পশ্চিমবাংলার কৃষকেরা কেমন আছেন ও তাদের সুবিধা অসুবিধার বার্তা পৌঁছে দিতে চান পাঞ্জাবের কৃষক আন্দোলনে। এছাড়াও ভারতের স্বাধীনতা রক্ষা ও মানবিকতার আইন রক্ষার বিষয়েও সচেতন করতে চান জনগণকে।
সাগর থেকে পাহাড় যে ইয়ে হয়েছিল আমি পুরোটা কমপ্লিট করেছিলাম। রাহুলজি যে যেটা ভারত করেছিলেন আমি ওটাতেও গিয়েছিলাম। মণিপুরে আমায় ঘুরতে দেয়নি, আমি কোহিমা থেকে শুরু করেছিলাম। মাঝপথে আমার ভাই মারা গিয়েছিল কিষেনগঞ্জে এসে, ওই সময় আমাকে বাড়ি চলে যেতে হয়েছে, আমি বম্বে পর্যন্ত যেতে পারি। সে আক্ষেপ এখনও রয়ে গেছে আমার। আবার সেই জন্যই আমি এসেছি যে আজকে কুম্ভতে যাব, সেই ইয়েটাকে আমি পূরণ করার জন্য।
প্রভাত দাস সমাজসেবার সাথে যুক্ত। এলাকায় কৃষকদের অভাব অভিযোগ দূর করার স্বার্থে এক বেসরকারি সংস্থার সাথেও যুক্ত রয়েছেন তিনি। রাহুল গান্ধীর পাহাড় থেকে সাগর পদযাত্রাতেও অংশগ্রহণ করেছেন তিনি। প্রভাতবাবু জানান, রাহুল গান্ধীর পদযাত্রায় মুম্বাই পর্যন্ত না পৌঁছানোর আক্ষেপ মেটাতেই পুনরায় সাইকেলে মহাকুম্ভ ও পাঞ্জাবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.